ছিল তো এক ফোঁটা পানি যৌবন কে দিল? মার পেটের চিত্র তো আমি তুলে ধরলাম, তোমাকে সাজাইল কে? আল্লাহ তো এই জন্যই চিৎকার দিয়া বলে, মান আরাদা আন্নি না দাইতুহু মিন কারিব, আমার থেকে যখন বিমুখ হয় তো আমি কাছের থেকে আয়সা বলি, কাছের থেকে আয়সা বলি, মান আরাদা আন্নি না দাইতুহু মিন কারিব, আমি কাছের থেকে আয়সা ওকে ডাকতে থাকি, আমি ডাকতে থাকি। কে ডাকে? আমা কুন্তা মা আম্মাহিনা, তুই কি নিকৃষ্ট পানির ফোঁটা ছিলি না? ফামান জাআলাকা দামা, তোকে রক্তে রূপান্তরিত কে করলো? ওমান জাআলাকা মুদগা, তোকে রক্তপিণ্ডতে রূপান্তরিত কে করলো? ওমান জাআলাকা এদামা, তোর কঙ্কালটা কে তৈরি করলো? ওমান কাসা আলাইহি লাহমা, তোর উপরে সুন্দর, তোর উপরে গোশতের আর চামড়ার আবরণ কে চড়াইলো? আমা কুন্তা সাগীরা ফামান কাব্বারাক, তুই ছোট ছিলি, তোকে বড় কে করলো? আমা কুন্তা দাইফা, তুই কি দুর্বল ছিলি না? ফামান কাওয়াকা, তোকে শক্তিশালী সুঠামত্ব কে দিল? আমা কুন্তা জাহিলা, তুই মার পেটের থেকে কি অজ্ঞ আসিস নাই? ফামান আল্লামাক, তোকে শিক্ষিত কে করলো? আমা কুন্তা মিসকিনা, তুই নিশ্চয় কি ছিলি না? ফামান আগনাকা, তোকে স্বয়ং সম্পূর্ণ কে করলো? ও যুবক, একটু ভাবো না, চোদ্দ তারিখে তোমার জন্য ফুল নিয়ে দাঁড়ায় থাকে তো দাঁড়ায় থাকে, এই অবস্থায় তোমার কে পৌঁছাইল? হ্যাঁ হ্যাঁ, কি দেখা ফুল নিয়ে দাঁড়ায় থাকে, কি দেখা? আর তুমিও যে ফুল নিয়ে ফুল নিয়ে দাঁড়ায় থাকো, কি দেখা বলো না? রাগ হয়ে গেল? পায়ে হাত রাখি, রাগ হও না, আমি তোমার হিতাকাঙ্ক্ষী, আমি চাই তুমি চিরদিনের জান্নাত পাও। ফুর্তি বৎসরে একবার না, ডেলি ফুর্তি করো কয়েকবার, আমি এটা চাই। জান্নাতে একশো পুরুষের যৌবন শক্তি দিবে, পাওয়ার ব্যাংকে রাখার জন্য না। হুম হুম একশো পুরুষের যৌবন শক্তি দিবে, পাওয়ার ব্যাংকে রাখার জন্য না। ডেলি একশো বার কাজে লাগাবে, একশো বার। মিয়াতা মাররা, হুজুর করে জিজ্ঞাসা করো, একশো বার ডেলি কাজে লাগাবে, কয়বার? হ্যাঁ, তাইলে বাবু তোমার কাছে ডেলি চোদ্দ তারিখ কয়বার হইব? পার ঘন্টায় কয়বার হইব বাবু? ডেলি চব্বিশ ঘন্টায় যদি একশো বার কাজে লাগায়, তো পার ঘন্টায় চারিবার কমসে কম তোমার চোদ্দ তারিখ হবে, চারিবার। এই দুনিয়ার গান্দা, হ্যাঁ, মেসেজ দিছে বিশ জন রে, লয়া দাঁড়ায় আছে একজন রে, ঠিক না? উনিশ জন বাইরের তে দেখতেছে আর খালি ফলতেছে, ঠিক না? পরে সম্মিলিত হয়ে মিছিলও বাইর করে দিছে, ছ্যাক খেয়েছি আমার ভাই, আগেরটা বললাম না আর কি। হুম, এরকম হায় হায় হায়, এরকম না যুবক, এরকম যেটা তোমাকে ভিডিও কল দিবে ওটা তোমারই হবে। তুমি চোখে দেখবে, তোমাকে ডাকবে তাল ইলাইয়া, আমার কাছে আয়, দেখা যা আল্লাহ কি বানায় রাখছে। দুনিয়ার মতো মাটি দিয়া বানাইছে, হাঁটু পর্যন্ত মুস্ক দিয়া, কমর পর্যন্ত আম্বার দিয়া, কাক পর্যন্ত জাফরান দিয়া, উপরটা বানাইছে হোয়াইট কাফুর দিয়া। একশো বিশ ফিট লম্বা, চুলটিও একশো বিশ ফিট লম্বা। কত চুলটিও? লেহেঙ্গা পরা থাকবে তিন কিলোমিটার গেরের লেহেঙ্গা, মারবে তিন কিলোমিটার নিয়ে এরকম ফুলা উঠবে, এরকম যেখানে তাকাইবা ওইখানে তোমার ছবি দেখা যাবে। ভালোবাসার জন্য ডিজিটাল মনিটর লাগানো থাকবে বুকে, তুমি দেখবা কতটুক ভালোবাসে, ঠিক না? মেসেজ দিছে ফুলের, জায়া দেখে মধুপুরে জুতা লয়া দাঁড়ায় আছে, ঠিক না? এমন হবে না, এমন হবে না। হাইসো না, রাগ হয়েও না, আমার ভিতরের ব্যথা বলতেছি আমি, ব্যথা। এরকম হবে না যে তোমাকে মেসেজ দিবে ও তোমারই হবে। আল্লাহর রসুল আঙ্গুলের পুরের আলো বুঝাইছে, আলো এরকম দুনিয়ার উপরে যদি ধরে তাহলে দুনিয়া ফক ফক করবে, টর্চ লাইটের মতো আলোতে ফক ফক করবে। হাসি দিলে লাউ রাহিকা আলা দুনিয়া তানাব্বারাতি দুনিয়া কুল্লা, একটা হাসি দিলে পুরা দুনিয়াটা আলোতে আলোকিত হয়ে যাবে। একটা চুল নাড়ায়া দিলে লাতা আত্মারাতি দুনিয়া কুল্লা, পুরাটা দুনিয়া সুঘ্রাণে মোহিত হয়ে যাবে। লাউ কাশাফা সাকাইহি লাগাবা দাউ শামস, পাওটা খোলা দিলে সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে। এইবার চলো থুতু, যেটা তোমার ঠোঁটে লাগবে, এটা কই? আল্লাহ রসুল বলছে লাউ বাজাগা সাবআতি আবহুর লাসারা আকবা, শ্বাস সমুদ্রে থুতু দিতে দেরি, লবণাক্ত পানি, তিতাক্ত পানিগুলা তিতাক্ত দূর হবে, লবণাক্ত দূর হবে, মধুর মতো মিষ্টি হবে, চারটা সুঘ্রাণ উঠবে। ডাইরেক্ট যদি তোমার ঠোঁটে লাগে কেমন হবে? একটু চোখ বন্ধ করো না, তারপরে ভাবো। আর ঠোঁটে লাগবে না কেন? তোমারই তো। কিস দিতে অসুবিধা কি? হুম, ঠোঁটে চুমা দিতে অসুবিধা কি? তোমার জন্যই তো আল্লাহ বানায় রাখছে। হায় হায় হায়, হায় হায় হায়, এই জন্যই তো আল্লাহ বলেন হারায় গেলে আল্লাহ কাছের থেকে এসে ডাকেন। আল্লাহ তাখাইউলি জবাব আমাকে দেয়। আল্লাহ আল্লাহ তাখাইউলি আমার মনের থেকে ধারণার জবাব আসে, যত আমি আঙ্গুল উঠাই না কেন। আল্লাহ বলে ছিলি তো প্রিয় বটে, কিন্তু আজকে তো প্রিয় না, আজকে তো তুমি ডাকলেও আসো না। ডেলি কয়বার ডাকে? কয়বার? কে ডাকে? না মুয়াজ্জিন ডাকে? আল্লাহ তো ডাকে, আওয়াজ তো মুয়াজ্জিনের। নির্যাতিত হবে না তো হবে না কেন? আল্লাহ তো আমাকে একটা দিয়েই থামায়া দেয়, একটা দিয়েই জবাব হয়ে যায়। আল্লাহ বলে ছিল তো সব সত্য, সবই সত্য ছিল, কিন্তু আজকে তো আমার ইজ্জত রাখে নাই, আমার মান রাখে নাই, ইসলামের ইজ্জত রাখে না এরা। হাদিসই তো আছে, একদিন আসবে নুসিয়াত মিনহা হাইবাতুল ইসলাম, ইসলামের মহত্ব আজকে আমাদের দিলে নাই, গুরুত্ব আমাদের দিলে নাই, বরত্ব আমাদের দিলে নাই, ইসলামের কালার আমাদের শরীরে নাই। সাহায্য করবে তো করবে কাকে? যুবককে দেখলে তো মনে হয় না he is মুসলিম, সে মুসলমান মনে তো হয় না। রাগ হয়ে যায় না, পায়ে হাত রাখি। মধুপুরের প্রত্যেক যুবক তো নেট দেখা চুল কাটে, দিনের পর দিন, ঘন্টার পর ঘন্টা নেটের ভিতরে চুলের ডিজাইন দেখতে থাকে, তারপরে স্ক্রিন শট নেয়, তারপরে সেলুনে যায়। যদিও সাধারণ চুল কাটা মধুপুরে মাইনেই নিলাম একশো টাকা, ও তো স্ক্রিন শটের চুল তো একশো টাকা দিয়ে কাটাইতে পারে না, দুই আড়াইশো তিনশোর কমে তো সেলুনালা কাটতে চায় না। সত্য তো, দুই আড়াইশো তিনশোর কমে তো কাটে না, ঈদের সময় তো এক হাজারের কমে কাটে না। অথচ এ যদি পঞ্চাশ টাকা একশো টাকা দিয়ে চুল কাটাইতো, বাকি দুইশো টাকার ভিতরে একশো টাকা দিয়ে মিষ্টি খাইতো, আর একশো টাকা দিয়ে একটা মালা পরতো। সবাই যদি জিজ্ঞাসা করে চুল কেটা মিষ্টি, আবার গলায়ও মালা, তো যুবক বলতে পারতো কেন নিব না, আমি তো নবীর তরিকায় চুল কাটছি, আজকে না হোক কালকে তো হাত পাতার সুযোগ হবে, কিয়ামতের দিন যখন সাক্ষাৎ হবে তখন তো আমি সর্বপ্রথম হাত পাতবো, আপনার স্টাইলে চুল কাটছিলাম, কি দিবেন দেন না, এই খুশিতে আমি মিষ্টি খাইলাম আর গলায় মালা পরলাম। দুইশো টাকা তো বেঁচে যেত, একশো টাকা তো বেঁচে যেত।
না বাঁচত না। আল্লাহ তো আমাকে বলে, তুই আমার উপরে আঙ্গুল উঠাস, তুই আমাকে বোঝাস, হায় আমি করি তো করি কি করে, আমি তো ডেলি পাঁচ বেলা ডাকি, তারপর তো আসে না। আমার ইজ্জত তো এরা রাখে না, অথচ অন্য কেউ ডাকলে লঙ্গির খবর থাকে না। ষাট সত্তর বৎসরের জীবন চলে তো যেতে হবে। এই জন্যই আমার কথা শুরু ছিল ওইখানে, যাব আমি কথা ঘুরাইয়া ওইখানেই যাব। আজকে তো আল্লাহ ডাকে, তারপরে তো আসে না। আমিও কথা শেষ জায়গায় চলে আসছি,
আমিও কথা শেষ জায়গায় চলে আসছি,
লম্বা করার সুযোগ আমার হাতে নাই।
লম্বা করার
আল্লাহ ডাকে, তারপরে তো আসে না।
আল্লাহ ডাকে তার
হায় মুসলমান যদি কিছুই না করতো, আমি তো বলি কিছুই যদি না করতো, আল্লাহ ডাক দিতে দেরি, ছুটে আসতে যদি দেরি না করতো।
মুসলমান যদি আমি তো বলি ছুটে আসতে
আল্লাহ তো বলেই দিছিলেন। আরেকটা কথা বলে যেতেছি, আল্লাহ কিন্তু কাউকে ডাকার দায়িত্ব নেন নাই, কোনো উম্মতের না।
আল্লাহ কিন্তু
ওলামা বলতে পারবে না কোনো উম্মতকে আল্লাহ ডাকার দায়িত্ব নিছে, শুধু ভালোবাসার কারণে আমাদেরকে দায়িত্ব নিছে।
কোন উম্মতকে আল্লাহ ভালোবাসার কারণে
আর শুধু বন্ধুর দিলের ব্যথা দেখা মনে হয় দায়িত্ব নিছেন।
ব্যথা দেখা মনে হয়
মুসা আলাইহিস সালাম যখন বলতেছিল, কমাইতে কমাইতে যখন পাঁচ ওয়াক্তে চলে আসছে, তখনও মুসা আলাইহিস সালাম বলতেছিল কমায়া নিয়ে আসেন। কয় লজ্জা লাগে, এতবার গেলাম আবার যাব।
গেলাম
তারপরে মুসা আলাইহিস সালাম বলতেছে আমি কিন্তু পরীক্ষিত, দুই ওয়াক্ত পড়াইতে পারি না, আপনি পাঁচ ওয়াক্ত কি করে পড়াবেন?
পারি না, আপনি পাঁচ ওয়াক্ত কি করে পড়াবেন?
আমি কিন্তু অভিজ্ঞতার আলোকে বলতেছি, আপনি এখনো জমিনে জানি নাই, উম্মতের উপরে আপনি পরীক্ষা করেন না নামাজ দিয়া, আমার মনে হয় পড়বে না, আপনি কমায়া নিয়ে আসেন। কিন্তু আল্লাহর রসুলের ভিতরে ব্যথা ছিল, চেহারায় লজ্জা ছিল, লজ্জার কারণে পাও আগে উঠতে ছিল না, ব্যথার কারণে মনে হয় ভিতরে, আমার তাখাইয়ুল বলে ব্যথার কারণে মনে হয় ভিতরে জ্বলতে ছিল। তখনই মনে হয় আল্লাহ কানে কানে বলছে, বন্ধু নিয়ে যান, আমি ডাইকা ডাইকা পড়ায় নিব, প্রত্যেককে তার ক্ষেত্রের থেকে ডাইকা পড়ায় নিব, আমি পড়ায় নিব, নিয়ে যান। তারপরেই মনে হয় বলছেন, বন্ধু পাঁচ ওয়াক্ত দিলে কি হবে, সোয়াব পঞ্চাশ ওয়াক্তের দিব, পরিশ্রম কমায়া দিছি, সোয়াব কমাবো না। কমাইছে নাকি সোয়াব? হ্যাঁ, কয় ওয়াক্ত পড়লে কয় ওয়াক্তের সোয়াব? এটাও ভুল, এটাও ভুল, এটাও এটাও ভুল। তারপরে আবার বলছে, বন্ধু উম্মতকে বলেন জামাতের সাথে পড়তে আরো সাতাইশ গুণ বাড়ায় দিন।
তাইলে কয় ওয়াক্ত হইলো? এক ওয়াক্ত পড়লে কয় ওয়াক্ত? হুম, সব ম্যাথমেটিক্সের কাঁচা। আগের থেকে তো দশ গুণ পাইতেছে, আবার সাতাশ গুণ, তো কত হবে? হ্যাঁ, দুইশো সত্তর গুণ। বন্ধু পরিশ্রম কমায়া দিছি, সোয়াব বাড়ায়া দিছি, তাও তো আসে না। কে ডাকে? আবার বলেন, চিনেন আল্লাহকে? উম্মত তো আল্লাহই চিনে না, একজনও তো এখানে নাই। রাগ হয়ে যান না আমার কথায়, আর রাগ হইলে আগামীতে দাওয়াত দিবেন না, অসুবিধা নাই। রাগ হয়ে যাবেন? একজনও তো এখানে নাই, আছে কিনা আমি জানি না, হইলেও হয়তো দুই একজন হইতে পারে হুজুর ছাড়া, যে নিরানব্বই নামের অর্থ আজ পর্যন্ত কোনোদিন নিবিড়ভাবে দেখছে। আল্লাহ তো নিরানব্বই নাম দিয়ে নিজের পরিচয় দিছেন। যান না আপনারা এখানে উপজেলা কমপ্লেক্সে? না যান না? এটা উপজেলা না? হ্যাঁ, যান না কমপ্লেক্সে? দেখেন না নামের নিচে পদবি লেখা? দেখেন না বুঝি? ওসির কামরার সামনে শুধু নাম লেখা না, ওসিও লেখা। হ্যাঁ, দেখলাম তো উপজেলা চেয়ারম্যানের গাড়ির সামনে উপজেলা চেয়ারম্যানও লেখা, শুধু নাম তো লেখা না, ঠিক না? পরিচয় দিছে, ঠিক না? আল্লাহ তো পরিচয় দিছিলেন নিরানব্বই নাম দিয়া, যে আল্লাহ কে পরিচয় নে, আল্লাহ কে? যিনি রহমান, যিনি রহিম, যিনি মালিক, যিনি কুদ্দুস, যিনি সালাম, যিনি মুমিন, যিনি মুহাইমিন, যিনি আজিজ, যিনি জব্বার, আল মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইসুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈতুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসিয়াল মুবদিয়াল মুঈদ আল মুহয়ি আল মুমিত الحي القيوم الواجد الماجد الواحد الأحد الصمد القادر المقتدر المقدم المؤخر الأول والآخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الرؤوف مالك الملك ذا الجلال والإكرام المقسط والجامع والغني والمغني المانع الضار النافع النور الهادي البديع الباقي الوارث الرشيد الصبور جل جلاله। আল্লাহ উনি যিনি নিরানব্বই পদের মালিক, উনি তো ডাকে।
দশ পার্সেন্ট মুসলমানও তো মসজিদে আসে না,
পার্সেন্ট মুসলমানও তো মসজিদে আসে
আসে নাকি? হ্যাঁ, তাহলে সাহায্য করবে তো করবে কি করে?
আসে না, তাহলে সাহায্য করবে তো করবে কি?
প্রতিশ্রুতি বাস্তবায়ন হবে তো হবে কি করে?
প্রতিশ্রুতি বাস্তবায়ন হবে তো হবে।
হুম, বলেন।
বলেন,
আপনার প্রতিষ্ঠানে যদি দশ দিন আপনি ডাকলেন আর আসলো না, তা আপনার নীতি যদি এটা হয় যে গার ধাক্কা দিয়া বাহির করো, চাকরির থেকে বাদ দাও, তারপরও তো এখনো আমাদেরকে পালতেছেন,
তারপরও তো এখনো
ডেলি লালিত পালিত করতেছেন না, করতেছেন না? হ্যাঁ, ডেলি পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন দিতেছেন, ডেলি ছত্রিশ বার কিডনিকে ডায়ালিসিস করতেছেন, ডেলি আশি হাজার বার কার্বন ডাই অক্সাইডকে আমার ভিতর থেকে বাহির করে বাহিরে নিক্ষেপ করতেছেন।
পঞ্চাশ লিটার
এখনো বিছনায় গেলে পিঠ থাবড়ায় ঘুম পড়ায় দেয়।
গেলে পিঠ থাবড়ায় ঘুম পড়ায়।
হ্যাঁ হ্যাঁ সত্য।
হ্যাঁ হ্যাঁ,
সকালবেলা আবার নিজেই উঠায় দেয়।
সকালবেলা আবার
সারাদিনের ক্লান্তি গুলাকে ঘুমের মধ্যে আল্লাহ কুদরত দ্বারা আমার থেকে বাহির করে সকালে চাঙ্গা করে আমাকে দাঁড় করায়, যেন আমি আজকে আবার ব্যান নিয়ে বাহির হতে পারি, অটো নিয়ে বাহির হতে পারি, আজকে আমি কাজে যেতে পারি। আর যদি আল্লাহ ওটাকে জমাই রেখা দিতেন একদিন, দুই দিন, তিন দিন, এক সপ্তাহ, তাহলে মনে হয় আমি বিছনার থেকে উঠা তো দূরের কথা, এক সপ্তাহ পরে আমাকে মাটির পেটের নিচে যেতে হতো। কে দূর করে? ও মেরে দোস্ত, কথার শুরুতে চলে আসি, কথার শেষ জায়গায় চলে আসছি আমি, আর লম্বা করার সুযোগ আমার হাতে নাই, এই জন্যই।
আর লম্বা করা
আর কথা অল্প হইলেই যথেষ্ট।
আর কথা অল্প হইলেই যথেষ্ট।
আমি বাণী যদি দিলে গাঁথতে পারেন তাহলে অল্প কথাই যথেষ্ট।
রাখতে পারেন,
আমি প্রমাণ দিতেছি,
আমি প্রমাণ দিচ্ছি,
কথা অনেক লম্বা হোক এটা কোনো জরুরি না।
হোক এটা কোনো
আমি প্রমাণ দিতেছি একটা হাদিস থেকে।
প্রমাণ
বনি ইসরাইল এক বদমাশ ছিল, কিফিল নাম, কিফিল, যে নিজেকেও নিজে মানুষ ভাবত না,
বদমাশ ছিল কিফিল, যে নিজেকেও নিজে মানুষ ভাব,
নিজেকেও নিজে মানুষ ভাবত না, এলাকার লোকও ওকে মানুষ ভাবত না।
নিজেকে এলাকার লোক
ও ডেলি রাত্রে ব্যভিচারের জন্য বর্তমান টাকায় পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকা খরচ করত।
ডেলি রাত্রে পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকা
একদিন এক মেয়েকে ধরে নিয়ে আসছে, কামরায় ঢুকায় বলতেছে আমি প্রস্তুতি নিয়ে আসতেছি। আয়সা দেখে মেয়ে কানতেছে, তো জিজ্ঞাসা করছে কাঁদিস কেন? বলছে শুন কিফিল,
বলছে শুন কি
বলতেছে কাঁদিস কেন, তোকে তো পয়সা দিয়ে নিয়ে আসছি, জোর করে নিয়ে আসি নাই। বলছে শুন কিফিল, আমি বাজারি মেয়ে না, এটা আমার পেশা না, আমি বিপদে তোর হাতে ধরা দিতে বাধ্য হচ্ছি।
বিপদে তোর হাতে ধরা,
কানতেছি কেন জানিস? কালকে এই চেহারাটা আল্লাহকে কি করে দেখাবো।
বলতে দেরি, কিফিলের দিল ভেদ হইতে দেরি হয় না। সে বলছে একদিনে তোর এই অবস্থা, আর আমি তো কুকুর মানুষ, এটা আমার স্বভাব।
মানুষ, এটা আমার
টাকার পাহাড় দিছিলেন আল্লাহ ওকে।
টাকার পাহাড় দিছিলেন আল্লাহ।
তো বলছে বোন তোর গায়ে হাত দিব না, টাকার থৈলি তোকে দিয়া দিলাম, কিন্তু একটা অনুরোধ করব, আমি তওবা করতেছি, তুই একটু চোখের পানি দিয়ে আল্লাহকে বলে দে না আমার তওবাটা যেন কবুল করে।
বোন
ওই রাত্রেই কিফিল মারা গেছে।